আরও একটি নতুন ভিডিওতে আপনাদের সুস্বাগতম। আপনারা সকলেই জানেন আমি বাংলাদেশের সোনার দাম বাড়লে অথবা কমলে তা আপনাদের জানিয়ে দিই। আজকে সম্পূর্ণ ভিডিওতে আমরা দেখে নেব কেন এখনই স্বর্ণ কেনা জরুরি এবং বাংলাদেশের বাজারে এক ভরি সোনার দাম কত রয়েছে। ভিডিওর শুরুতে আপনার কাছে একটাই রিকোয়েস্ট থাকবে, সম্পূর্ণ ভিডিওটি যদি আপনার ভালো লাগে তাহলে একটা লাইক দিবেন। আর আপনি বাংলাদেশের কোন জেলা থেকে আমার এই ভিডিওটি দেখছেন তা অবশ্যই কমেন্টস করে জানাতে ভুলবেন না। আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, কারণ এরকম অনেক ভিডিও আসবে যা আপনার পরবর্তীতে কাজে দেবে। তো চলুন শুরু করি। গেল বছরের সবটুকু জুড়েই লাফিয়ে লাফিয়ে বাড়তে থাকে এ মহামূল্যবান হলুদ ধাতুটির দাম। গত ডিসেম্বরে যার দাম দাঁড়ায় আউন্স প্রতি একুশশো ডলার, যা সর্বকালের সেরা সোনার দাম। তবে এবছর একটু একটু করে কমতে থাকে এই নিরাপদ আশ্রয় হলুদ ধাতুটির দাম। অদূর ভবিষ্যতেও এর প্রবল দাম বাড়ার সম্ভাবনা রয়েছে। তাই বিশেষজ্ঞরা বলছেন এখনই এই গুরুত্বপূর্ণ হলুদ ধাতুটি কিনে রাখতে। কেন এখনই কিনে রাখবেন স্বর্ণ, তার কয়টি গুরুত্বপূর্ণ তথ্য আমরা জেনে নেব। প্রথমত, ব্যবসার অন্যতম কৌশল হলো কম দামে কেনা আর বেশি দামে বিক্রি। তার ভিত্তিতেই বলা যায় এখন সোনার দাম কম রয়েছে, তাই যত পারেন এর মজুদ রাখা ভালো। তাছাড়া আমরা যদি পিছনের দিনগুলো থেকে অভিজ্ঞতা নেই তাহলে দেখা যাবে এর দাম কখনো কমেনি। সময় যত গড়ায় দুঃসময়ের বন্ধু এই হলুদ ধাতুটির দাম প্রতিনিয়তই বেড়েছে, ফলে এখনই কিনে রাখলে ভবিষ্যতে লোকসানের সম্ভাবনাও নেই। দর্শক বন্ধুরা, আপনাদের জানার সুবিধার্থে চলুন দেখে নেই নতুন করে দাম কমানোর পর দেশের বাজারে এক ভরি সোনার গহনার দাম কত রয়েছে। হলমার্কযুক্ত বাইশ ক্যারেট এগারো দশমিক ছয় ছয় চার গ্রাম, অর্থাৎ এক ভরি সোনায় এক হাজার সাতশত পঞ্চাশ টাকা দাম কমিয়ে নতুন করে দাম নির্ণয় করা হয়েছে। এতে করে সবচেয়ে ভালো মানের বাইশ ক্যারেট এক ভরি সোনার দাম নির্ধারণ করা হয়েছে এক লাখ দশ হাজার ছয়শত একানব্বই টাকা। হলমার্কযুক্ত একুশ ক্যারেট এক ভরি সোনার দাম রয়েছে এক লাখ পাঁচ হাজার ছয়শত ছিয়াত্তর টাকা। হলমার্কযুক্ত আঠারো ক্যারেট এক ভরি সোনার দাম রয়েছে নব্বই হাজার পাঁচশত একাত্তর টাকা। ট্রেডিশনাল মেথড অর্থাৎ সনাতন পদ্ধতির এক ভরি সোনার দাম রয়েছে পঁচাত্তর হাজার চারশত ছেষট্টি টাকা। বিশেষ দ্রষ্টব্য, স্বর্ণালঙ্কার ক্রয় করার ক্ষেত্রে ভরি প্রতি তিন হাজার পাঁচশো টাকা থেকে শুরু করে সর্বোচ্চ ছয় হাজার টাকা পর্যন্ত মজুরি ধার্য করেছে বাংলাদেশ জুয়েলার্স সমিতি বা বাজুস, এবং সর্বক্ষেত্রেই পাঁচ পার্সেন্ট ভ্যাট প্রযোজ্য হবে। এই ছিল আজকের ভিডিও। সম্পূর্ণ ভিডিওতে আপনার মূল্যবান সময় দেওয়ার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।